২৮ কিলোমিটার রাস্তা নতুন করে তৈরির বরাত পেয়ে ২৬ কিলোমিটার রাস্তা তৈরি করেছিল সংশ্লিষ্ট ঠিকাদার। রাস্তা জুড়ে খাল খুঁড়ে বাকি ২ কিলোমিটার রাস্তা দীর্ঘ ৯ মাস ধরে ফেলে রেখেছিল সংশ্লিষ্ট ঠিকাদার। বারংবার আবেদন নিবেদনেও ঠিকাদার ওই ২ কিলোমিটার রাস্তার কাজ না করায় অবরোধ বিক্ষোভ শুরু করেছিলেন স্থানীয়রা। পুলিশের আশ্বাসে অবরোধ না ওঠায় শেষ পর্যন্ত অবরোধস্থলে যান পূর্ত দপ্তরের engineer. তাকে ঘিরেও প্রবল বিক্ষোভে ফেটে পড়েন অবরোধকারীরা। চাপে পড়ে অবশেষে আগামী ৭ দিনের মধ্যে কাজ শুরু করার ব্যাপারে পূর্ত দপ্তর আশ্বাস দিলে অবরোধ ওঠে। ঘটনা বাঁকুড়ার kotulpur ব্লকের পাটপুর মোড়ের।
করছেন contractor সাহেব, অন্য অন্য জায়গায় কাজগুলোকে করছে, আমাদের দিকটা মোটেই করছে না। আজকে বলুন, পানিটাকে খরচা করছে, আমাদের পুকুরের পানিকে নষ্ট করে দিচ্ছে, করে দিয়ে আমার গরু খেতে পাবেনি। হ্যাঁ, তাহলে আমাদের রাস্তাটা আগে তার করা এখানটায় উচিত ছিল, ফাঁকাগুলোই করে দিচ্ছে, আমাদের বাজারটাই মোটেই করছে না। contractor সাহেব দুবেলায় জল দিচ্ছে, দুবেলায় জল দিচ্ছে, আমার পুকুরের পানিটাও ক্ষতি করছে, গরু ছাগল খেতেও পাচ্ছে না, আর পানি দিয়ে দিয়ে পালাচ্ছে। তাহলে আমার এখানটাতে আগে তার করে দেওয়া উচিত ছিল বাজারটায়, পাটপুরের বাজারটাকে বলুন। হ্যাঁ, পুরো রাস্তাটাই হয়েছে, আমাদের দিকটাই হয়নি। আমাদের এখানটা মোটামুটি 2 কিলোমিটার হবে, 2 কিলোমিটার রাস্তাটা হচ্ছে না।
রাস্তাটা এখন বর্তমান যেটা পরিস্থিতি, এরম উঁচু নিচু হয়ে গেছে। পথ চলতি মানুষের সাধারণ মানে বাচ্চা ছেলে এখানে মানে স্কুল আছে, হাই স্কুল, এদিকে প্রাইমারি স্কুল আছে, ছেলেরা যাতায়াত করার সময়তে প্রচন্ডভাবে মানে সাইকেলই বলুন কিংবা বাইকই বলুন, কিছুদিন আগে মাধ্যমিক পরীক্ষা হলো, তাও তো যেতে পারছে না। এই রাস্তাতে কোনো পেশেন্ট গেলে পারে তাতেও দেখছি সমস্যায় পড়ে যাচ্ছে। মানে রাস্তাটা এত খারাপ, এত খারাপ রাস্তাটা। এখানে contractor যিনি আছেন, মানে যিনি কাজটা ধরেছেন, উনি কিন্তু আমাদেরকে ধরাছোঁয়া দিচ্ছেন না। এর আগে দু তিনবার আন্দোলন করা হয়েছিল, সেখানে কিন্তু ঠিকঠাক করে বলে প্রতিশ্রুতি যতবারই দিচ্ছে ততবারই মোটামুটি একটা কার্যকরী করছে না। আমরা এর আগে একবার আন্দোলন করেছিলাম, সেখানে কিন্তু ওই 3 মাস আগে মানে আন্দোলনটা হয়েছিল, 1.5 মাস পরে এই গার্ডওয়ালগুলো করে।
উল্লেখ্য, প্রায় ৯ মাস আগে বাঁকুড়ার বিষ্ণুপুর ব্লকের বাঁকাদহ মোড় থেকে kotulpur ব্লকের জয়রামবাটি মোড় পর্যন্ত প্রায় ২৮ কিলোমিটার রাস্তা নতুন করে নির্মাণের বরাত পায় এক ঠিকাদার। কাজও শুরু হয়, গোটা রাস্তা খুঁড়ে ফেলা হয়। ২৮ কিলোমিটার রাস্তার মধ্যে ২৬ কিলোমিটার রাস্তা নতুন করে নির্মাণও করে ফেলা হয়। কিন্তু kotulpur ব্লকের লালবাজার থেকে পাটপুর মোড় পর্যন্ত ২ কিলোমিটার রাস্তার কাজ কিছুতেই শুরু করছে না ঠিকাদার। এদিকে ওই রাস্তা খোঁড়া অবস্থায় দীর্ঘদিন ধরে ফেলে রাখায় রাস্তাটি চলাচলের অযোগ্য হয়ে পড়ে। বারংবার ঘটতে থাকে দুর্ঘটনা। এই পরিস্থিতিতে মাসখানেক আগে পাটপুর মোড়ে অবরোধ করেছিলেন স্থানীয় বাসিন্দারা। সেই সময় kotulpur থানার পুলিশ অবরোধকারীদের আশ্বাস দেয়, দ্রুত ওই ২ কিলোমিটার রাস্তার কাজ শুরু করা হবে।
কিন্তু তারপরও ঠিকাদারের টালবাহানায় রাস্তার কাজ শুরু না হওয়ায় আজ সকাল থেকে পাটপুর মোড়ে পথ অবরোধ শুরু করেন স্থানীয়রা। দাবি তোলেন ঠিকাদারকে অবরোধ স্থলে এসে আশ্বাস দিতে হবে। kotulpur থানার পুলিশ অবরোধকারীদের সরানোর চেষ্টা করেও ব্যর্থ হয়। শেষ অবধি অবরোধস্থলে হাজির হন পূর্ত দপ্তরের engineer. তাকে ঘিরে চলতে থাকে অবরোধকারীদের বিক্ষোভ। শেষ পর্যন্ত স্থানীয় একটি ঘরে ঢুকে পূর্ত দপ্তরের engineer আগামী ৭ দিনের মধ্যে রাস্তা নির্মাণের আশ্বাস দিলে পরিস্থিতি স্বাভাবিক হয়।
যখন পিচটা তুলে আমরা বাজার কমিটির থেকে একটা আন্দোলন করেছিলাম যে পিচটা যে তুলছো, পিচটা কতদিন পরে হবে? বললো আমরা এক মাসের মধ্যে পিচটা করে দেবো। কিন্তু ওইভাবে প্রতিশ্রুতি দিয়ে আজ প্রায় 8 থেকে 9 মাস হয়ে গেল পিচটা তুলে দিয়ে। এই যে রাস্তা দেখুন কি অবস্থা রাস্তার, রাস্তাটা কোনো কাজ হচ্ছে না। যখনই আন্দোলন করতে ঘিরছি ও চারটি পাথর ছড়িয়ে দিয়ে চলে যাচ্ছে, বাস কাজ শেষ। সকাল বিকাল জল দিয়ে কাদা করছে। সেখানে স্কুলের ছেলেমেয়েরা ইনজুরি হচ্ছে, বা প্রতীককালের সামনে যে একটা গার্ডওয়াল করেছে ওই গার্ডওয়াল থেকে সাইকেল মোটরসাইকেল সব পাল্টি হচ্ছে।
এরা তো আন্দোলন করে যাচ্ছে রাস্তার জন্য।
আন্দোলন না, এখানে একটা সমস্যা ছিল যেটা এখানে পেভার ব্লক হবে, ওটা রিভাইস এস্টিমেটের জন্য পাঠানো হয়েছে, আর কিছু না। রিভাইস এস্টিমেট স্যাংশন হলে এখন হয়ে যেত, কাজ চালু হয়ে যেত।
এখন কি আশ্বাস দিলেন?
7 দিনের মধ্যে কাজ চালু হয়ে যাবে।
এর আগেও আন্দোলন করেছিল, তারপর রাস্তার কাজ
না, এর আগে যে আন্দোলন হয়েছিল তো অনেকগুলো, আর এর আগে এই ওয়ালগুলো হয়নি তখন, ঠিক আছে, তখন কোনো কাজই হয়নি। ওয়ালটা করে পরে
তখন তো রাস্তা বাগানো হয়নি।
আমি আশ্বাস দিই তখন হয়তো এই
বলছে আপনাকে ধরে এলাকার মানুষ বিক্ষোভ দেখালো বেশ কিছুক্ষণ, পিছনে কি বলবেন?
না, তাহলে তো সমস্যা আমার বাড়ির সমস্যা হলে আমিও বিক্ষোভ দেখাতাম, তাহলে তো অস্বাভাবিক কিছু না, তাদের সমস্যা হচ্ছে বলে বিক্ষোভ দেখিয়ে
বেশ কিছুক্ষণ রাস্তা অবরোধ করে রেখে দিয়েছিল এলাকার মানুষ।
অবরোধের ব্যাপারটা ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটা হাতে না নেওয়াই ভালো, কিন্তু আমি আশ্বাস দিলাম হয়ে যাবে।
এখন এটাই দেখার পূর্ত দপ্তরের engineer এর আশ্বাস অনুযায়ী আগামী এক সপ্তাহের মধ্যে রাস্তা নির্মাণের কাজ শুরু হয় কিনা। বাঁকুড়া থেকে সঞ্জীব মল্লিকের রিপোর্ট, tribe TV Bangla.